বন্ধুরা, বিষয়টি অবিশ্বাস্য, কিন্তু আমরা দেখতে পেলাম চট্টগ্রামের সবচেয়ে পপুলার যে সমন্বয়ক, যাকে আপনারা বলেন সমন্বয়ক, আমি বলি সন্ত্রাসী, এই সমন্বয়ক রাফি, সন্ত্রাসী রাফি, তাদের যে অর্থ আত্মসাৎ করতে গিয়ে তারা ধরা খেলেন। কিভাবে ধরা খেলেন? চমৎকার একটি আসলে প্রতিবেদন, আপনাদেরকে আমি লিঙ্কটি শেয়ার করে দিয়েছি ডেসক্রিপশনে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন কি ঘটেছে। আসলে ঘটনা হচ্ছে যে চট্টগ্রামের যে এই সমন্বয়ক রাফি, তারা যে এখন বর্তমানে যে 600 কোটিরও বেশি আপনার অর্থ বরাদ্দ করা হয়েছে, যারা কিনা এই জুলাই আগস্ট আন্দোলনের সময় আহত হয়েছে, নিহত হয়েছে, প্রকৃতপক্ষে এই কোটি কোটি টাকা তারা নিজের পকেটে ঢুকিয়ে ফেলছে। কিভাবে ঢুকিয়ে ফেলছে সেটারই একটা এক্সাম্পল আসলে এই ভিডিওতে আপনারা আমি দিচ্ছি। সেটা হচ্ছে যে রাফিকে পাশে যে তার একজন বন্ধু ছিল, তার হাতে দুটো স্ট্রেচার ছিল, যে কিনা বোঝাতে চাচ্ছে যে সে ফ্রিলি হাঁটতে পারে না, স্ট্রেচার ছাড়া হাঁটতে পারে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই বিষয়টি পুরোপুরি ভুয়া, এটি প্রমাণ হয়েছে ছাত্রলীগের একজন নেতা, আমি আসলে তাকে আইডেন্টিফাই করছি ছাত্রলীগের নেতা হিসেবে, যে কিনা আসলে ফিগার আউট করেছে যে তথাকথিত যে 36শে অগাস্ট, সে 36শে অগাস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চলে গিয়েছিলেন, ওই মুহূর্তে এই যে রাফির বন্ধু যে কিনা এখন স্ট্রেচার নিয়ে হাঁটছে, যে কিনা হাঁটতে পারে না, অভিনয় করছে, সে তার ভিডিও দেখাচ্ছে সংবাদ মাধ্যমে এবং রাফিকেও দেখাচ্ছে, ছাত্রলীগের যে নেতা সে দেখাচ্ছে যে এই স্ট্রেচার নিয়ে হাঁটছে যে সে ওই দিন লাফালাফি করছে, সেলিব্রেশন করছে। তো যদি ওই সময় সে লাফালাফি করে সেলিব্রেশন করে, তাহলে কি করে সে এখন দুইটা স্ট্রেচার নিয়ে হাঁটছে, একটা না কিন্তু। এই যে ঘটনাটি ঘটে, এটা বেসিক্যালি রিজনটা হচ্ছে এই রাফিদের, সন্ত্রাসী রাফিদের সমন্বয়কারী ছাত্র শিবিরের জামাত ইসলামের যে সন্তানেরা, তারা কি করছে এখন ভুয়া আপনার প্রতিবন্ধী হয়ে গেছে, হাত পা কেটে ফেলতে হয়েছে, চোখের সমস্যা দেখা দিয়েছে, পায়ের সমস্যা দিকে দেখা দিয়েছে, এগুলো বলে তারা আসলে অর্থ আত্মসাৎ করছে। বন্ধুরা, মোট কথা হচ্ছে যে তারা এখন অর্থ আত্মসাতের জন্য তারা তাদের সার্কেলের ছাত্র শিবিরের অন্যান্য কর্মীদেরকে আপনার দেখা গেছে যে হাতের সমস্যা, পায়ের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখিয়ে তারা কোটি কোটি টাকা অর্থ আত্মসাৎ করছে। এবং পরবর্তীতে আমরা একটা সংবাদ সম্মেলন ছিল আসলে ওইখানে সমন্বয়কারীদের রাফির পক্ষ থেকে, তো সেখানে আমরা দেখতে পাই যে রাফি একটা পর্যায়ে সাংবাদিকদেরকে মানে বিচার দিচ্ছেন এরকম যে অভিযোগ করছেন যে তাদের উপর আঘাত করা হয়েছে। আমরা দেখেছি যে এখানে ধস্তাধস্তি হয়েছে, মারধর করা হয়েছে। আসলে রাফি আমার কাছে মনে হচ্ছে যে তাকে আসলে শেষের দিকে ভিডিওতে দেখা যায়নি, বাট মনে হচ্ছিল যে যেভাবে আসলে এগ্রেসিভ হয়ে সবাই তাদের এই ভণ্ডামিগুলা, বাটপাড়িগুলা ধরতে পেরেছিল এবং তাদেরকে আসলে মারধর করেছে, এটা হতে পারে, আসলে এটা ইগনোর করা যায় না বিষয়টাকে। আমি লিঙ্কটি দিয়েছি, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই সমন্বয়কারী রূপে সন্ত্রাসীগুলা বাংলাদেশে কিভাবে তারা অর্থ আত্মসাৎ করছে, আহত নিহত এগুলো দেখিয়ে তাদের পকেট গরম করছে। এই সারজিস হাসনাতরা অসম্ভব, মানে কি বলবো যে কোটি কোটি টাকা তারা আসলে বিদেশে পাচার করে দিচ্ছে। আপনারা দেখেছেন আসিফ মাহমুদ, তারা গিয়েছিল সুইজারল্যান্ডে, তারা গিয়েছিল ইউরোপে, সুইস ব্যাংকে তারা তাদের টাকা স্থানান্তর করছে। বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং তাদের এই ঘটনাটার প্রতিবাদ করবেন, নিন্দা করবেন, চারদিকে ছড়িয়ে দেবেন। Thank you so much.